বাংলাদেশে ভূমি মালিকদের নামজারি নিয়ে যে সমস্যাটা, সেটা সেই উনিশশো আট সাল থেকে শুরু হয়েছে। অর্থাৎ নামজারি পদ্ধতি চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত স্থায়ী কোনো পদ্ধতি চালু করা সম্ভব হলো না, যেটার মাধ্যমে ভূমি মালিকগণ স্থায়ীভাবে তারা হয়রানি মুক্তভাবে, সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে ভূমি সেবা গ্রহণ করতে পারবে। তবে এবার সরকারের পক্ষ থেকে এমনই একটা স্থায়ী পদ্ধতি চালু করা দেওয়া হলো, যে পদ্ধতির আওতাভুক্ত হয়ে ভূমি মালিকগণ এখন থেকে তারা ঘুষমুক্ত, দুর্নীতি মুক্তভাবে এবং হয়রানি মুক্তভাবে তারা নামজারি সেবাটা গ্রহণ করতে পারবে। এবং এক্ষেত্রে অনেক পূর্বের দলিলও যদি হয়ে থাকে, দেখা যাচ্ছে বিশ বছর তিরিশ বছর পূর্বের দলিল, কিন্তু এখনও নামজারি করা হয়নি বা নামপত্তন করা হয়নি, সেই দলিলও তারা খারিজ করতে পারবে এবং খুব সহজেই তারা করতে পারবে সরকার নির্ধারিত যে ফি, সেই ফি প্রদান করার মাধ্যমে। এবং পাশাপাশি যাদের দলিল রয়েছে কিন্তু নামজারিটা অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে, অর্থাৎ এই ব্যক্তি প্রথমে জমির মালিকানা লাভ করেছে, ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, কিন্তু ওনার জমি অন্য আরেকজন ব্যক্তি আবার পরবর্তীতে ক্রয় করার মাধ্যমে ওই দলিল অনুযায়ী তিনি নামজারি করে নিয়েছে, সেক্ষেত্রেও এখন সরকারের পক্ষ থেকে সুবিধা প্রদান করা হয়েছে যে তিনি যদি মিসকেস করেন তাহলে ঘুষ দুর্নীতি মুক্তভাবে মিসকেসের মাধ্যমে উনি একটা স্থায়ীভাবে নামজারি করে নিতে পারবে। তবে এই সংক্রান্ত বিষয়ে কয়েকটি নির্দেশনা প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে ছয়টি দলিল কোনোভাবেই কিন্তু তার নামজারি করা যাবে না, অর্থাৎ এই ছয়টি দলিলের ভিতরে যদি আপনার দলিলটি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সুবিধা গ্রহণ করার মাধ্যমে কখনো নামজারি আপনার করে নিতে পারবেন না বা আপনার দলিল আপনি খারিজ করে নিতে পারবেন না। যে ছয়টি দলিলের খারিজ করা যাবে না সে সম্পর্কে আলোচনা করব, পাশাপাশি কিভাবে ঘুষ এবং দুর্নীতি মুক্তভাবে ভূমি সেবা গ্রহণ করতে পারবেন সে সম্পর্কেও আজকের ভিডিওতে প্রয়োজনীয় দিক নির্দেশনামূলক আলোচনা থাকবে। সাধারণত নামজারি উনি দুই হাজার একুশ সাল পর্যন্ত অ্যানালগ পদ্ধতিতে চালু ছিল, অর্থাৎ যদি কোনো ব্যক্তির নামজারি করতে হতো তাহলে সরাসরি এসিল্যান্ডের কাছে যাওয়ার মাধ্যমে নামজারির জন্য আবেদন ফর্ম পূরণ করে নামজারি আবেদনটি করতে হতো বা খারিজ আবেদন করতে হতো। কিন্তু এই আবেদন করার ক্ষেত্রে ভূমি মালিকদেরকে চরমভাবে ভোগান্তিতে পড়তে হতো, কেননা অনেকেই গ্রামে বসবাস করে, দেখা যায় যে তার গ্রাম থেকে আপনার এসিল্যান্ড সাহেবের যে অর্থাৎ উপজেলা যে ভূমি অফিসটা বা সহকারী কমিশনার অফিস অত্যন্ত দূরবর্তী অঞ্চলে হয়, তো ওনাকে কিন্তু বারবার যাওয়ার যে একটা ঝামেলা, এই ঝামেলার কারণে ওনার যেমন ব্যাপক একটা অর্থের অপচয় হতো, ঠিক তেমনইভাবে সময়ের অপচয় হতো। এমনকি যথাসময়ে উনি হাজির হয়ে অনেক সময় এই ভূমি সেবাটা গ্রহণ করতে পারতেন না। এই জন্য তৎকালীন সরকার সর্বপ্রথম অনলাইনে নামজারি পদ্ধতিটা চালু করে।
এবং ওনারা সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে নামজারি প্রথা ব্যবস্থা চালু করে, যেটার মাধ্যমে আপনার এলাকাতে থেকেই আপনি কম্পিউটারের মাধ্যমে নামজারির জন্য আবেদন করতে পারবেন। কিন্তু নামজারির জন্য আবেদন করলে আপনার নামজারি আবেদনটা অ্যাকসেপ্ট হবে, পরবর্তীতে আপনার মোবাইলে আবার জানিয়ে দেওয়া হবে যে আপনাকে সশরীরে অর্থাৎ ফিজিক্যালি এসিল্যান্ড সাহেবের কাছে আপনার মালিকানা সকল পেপারসগুলো নিয়ে আপনার হাজিরা হাজির হতে হবে এবং তার মাধ্যমে শুনানি হবে। শুনানির ভিত্তিতে আপনার খারিজ খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হবে। অর্থাৎ এই যে ঝামেলা, এই ঝামেলাটা কিন্তু থেকেই গেল। একবার হলেও কিন্তু ভূমি মালিককে সরাসরি সরেজমিনে উপস্থিত হতে হয়েছে। তবে দুই হাজার পঁচিশ সাল এসে এই আপডেট সময় এসেও যদি এখনও ভূমি মালিককে নামজারি নেওয়ার জন্য এসিল্যান্ড অফিসেই যাওয়া লাগে, তাহলেই কিন্তু ভূমি মালিক সেই হয়রানি মুক্ত সেবা থেকে কখনো তিনি কিন্তু হয়রানি মুক্ত হতে পারলে না। অর্থাৎ হয়রানির ভিতরে তাকে থাকতে হলে শুধু তাই নয়, তিনি যখন নামজারির জন্য আবেদন করছেন তখন দেখা যায় যে অনেক সময় তেনার কোনো সমস্যা না থাকলেও নামজারি রিজেক্ট করে দেওয়া হয় এবং পরবর্তীতে কৌশল অবলম্বন করে বাড়তি টাকা প্রদান করে নামজারি নেওয়ার জন্য এক প্রকার বাধ্য করা হয়। এই জন্য সরকারের পক্ষ থেকে এবার চালু করা হয়েছে, অর্থাৎ আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন আপনার কি কি পেপারস আছে সেইগুলো আপনি আগে থেকেই ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে কল করার মাধ্যমে আপনি আগে ইনশিওর হতে পারবেন বা নিশ্চিত হতে পারবেন। নিশ্চিত হওয়ার পর আপনি যখন দেখবেন যে আপনার মালিকানা সকল পেপারসগুলো ঠিক আছে, তৎক্ষণাৎ আপনি নামজারির জন্য আবেদন করলে সেই নামজারি আবেদন যদি এসিল্যান্ড মহোদয় রিজেক্ট করে দেয়, তাহলে কিন্তু আপনি সরকারের কাছে উক্ত এসিল্যান্ডের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারছেন এবং উনি যে আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দিয়েছে এজন্য অভিযোগ দায়ের করার মাধ্যমে উক্ত এসিল্যান্ডকে আপনি কিন্তু পানিশমেন্টের মুখোমুখি করতে পারবেন। যে জন্য সরকার নিশ্চিত করে দিয়েছে যে এখন থেকে কোনো এসিল্যান্ড মহোদয় আর ঘুষ চেয়ে বা দুর্নীতির আশ্রয় নিয়ে আপনার জমি বা আপনার দলিল নামজারি করে দিবে না। সরকার নির্ধারিত যে ফি সেই অনুযায়ী উনি একেবারে লিগ্যাল ওয়েতে আপনার দলিলের নামজারির ব্যবস্থা করে দিবে। আর এজন্য আপনি কোনো থার্ড পার্টি বা কোনো প্রতারক চক্রের মাধ্যমে বা কোনো দালাল চক্রের মাধ্যমে যোগাযোগ করবেন না। সরাসরি নিজে থেকে সশরীরে আপনি এসিল্যান্ড সাহেবের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিল নামজারি করার ব্যবস্থা করে নেবেন। তবে আপনার দলিল আপনি নামজারি করে নিতে পারলেও আপনার যে ছয়টি দলিল আছে এই ছয়টি দলিল কিন্তু আপনি কোনোভাবে নামজারি করে নিতে পারবেন না। পূর্বে আপনার নামজারি করার সুযোগ ছিল, কিন্তু এখন আপনি শত চেষ্টা করেও আর নামজারি করে নিতে পারবেন না। তার ভিতরে এক নম্বর দলিলটি হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল বা আনরেজিস্টার্ড দলিল। অনেকে আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য মোহরির মাধ্যমে স্টাম্প যেগুলো দলিল হিসেবে ব্যবহার হয় সকল স্টাম্পগুলোর মাধ্যমে একটা দলিল তৈরি করে থাকে, কিন্তু সেই দলিলটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন করে না। এইভাবে অসংখ্য ব্যক্তি আছে তারা আনরেজিস্টার্ড দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করে আসছে।
তবে আনরেজিস্টার্ড দলিলের কোনো আইনগত ভিত্তি নেই। যদি যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তিনি যদি বলে যে আমি জমি বিক্রয় করিনি, তাহলেও কিন্তু যিনি আনরেজিস্টার্ড দলিল অনুযায়ী জমির মালিকানা পুরোপুরি লাভ করেছে বলে যদি মনে করে, তাহলে উনি কিন্তু কখনো ওই জমি মালিকানা টিকিয়ে রাখতে পারবে না বা জমি ধরে রাখতে পারবে না। যার কারণে পরবর্তী যে বিডিএস রেকর্ডটি আসছে, এই বিডিএস রেকর্ডে কিন্তু উক্ত ব্যক্তি যার আনরেজিস্টার্ড দলিল এসে ওই আনরেজিস্টার্ড দলিল ব্যবহার করার মাধ্যমেও তিনি কিন্তু বিডিএস রেকর্ডেও নিজের নামে মালিকানা নিজের নামে জমি কিন্তু রেকর্ড করে নিতে পারবে না। এই জন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে যে যাদের আনরেজিস্টার্ড দলিল রয়েছে তারা কিন্তু কোনোভাবে এই আনরেজিস্টার্ড দলিল ব্যবহার করে তারা যে জমির প্রকৃত মালিক এটা প্রমাণ করতে পারবে না। এমনকি আনরেজিস্টার্ড দলিল যদি মনে করে যে বর্তমানে নামজারি করে নেবে, তাহলেও এই দলিল অনুযায়ী কোনোভাবে নামজারি করে নিতে পারবে না। কেননা আনরেজিস্টার্ড দলিল এখনও দলিলের জন্য পুরোপুরি যে মর্যাদা অর্থাৎ রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন হয়ে এখনও সরকারের রেজিস্ট্রার কার্যালয়ের ভলিউমের অন্তর্ভুক্তই হয়নি, যার জন্য এটা কোনো দলিলই নয়। দ্বিতীয় পর্যায়ে হেবা দলিল। হেবা দলিলটা দিয়েও কিন্তু আপনি নামজারি করে নিতে পারবেন না। মনে রাখতে পারেন যে হয়তো হেবা দলিল ব্যবহার করার মাধ্যমে আপনি হয়তো সরকারের রাজস্ব বঞ্চিত করে আপনার যেখানে সাবকবলা দলিল করতে গেলে আপনার বেশি পরিমাণে অর্থের অপচয় হতো বা আপনার টাকার অপচয় হতো, সেই জায়গায় আপনি সুযোগ ধরেছেন, আপনি সুযোগ গ্রহণ করে হেবা দলিলের মাধ্যমে আপনি সরকারের রাজস্ব কমিয়ে বা সরকারের রাজস্ব বঞ্চিত করে আপনি হেবা দলিল করে নিয়েছেন এবং এই দলিল অনুযায়ী আপনি চিরস্থায়ীভাবে জমির মালিকানা লাভ করতে পারবেন বা ধরে রাখতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে বোকামি। কারণ হেবা দলিল অত্যন্ত দুর্বল একটি দলিল। আপনি যে হেবা দলিলটি করেছেন, যদি হেবার ভিতরে কোথাও কোনো ধরনের সমস্যা থাকে বা ত্রুটিযুক্ত হেবা হয়ে থাকে, তাহলে হেবা দলিল অনুযায়ী আপনি কিন্তু নামজারিটিও করে নিতে পারবেন না। যদি আপনি হেবা দলিল অনুযায়ী নামজারি করেও নিয়ে থাকেন, তাহলেও আপনার যদি এমন হয় যে আপনার পিতা আপনাকে হেবা করে দিয়েছে বা অন্য কোনো আপনার যে ভাই বোনেরা রয়েছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তারা যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে এই হেবা দলিল বাতিলের জন্য যদি মামলা দায়ের করে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ এবং চল্লিশ ধারা মোতাবেক যদি তারা কোনো মামলা দায়ের করে, তাহলে কিন্তু আপনার এই হেবা দলিল বাতিল করে তারা খুব সহজেই তাদের জমির যে ন্যায্য হিস্সা, সেই হিস্সাটা তারা কিন্তু বের করে নিতে সক্ষম হবে। বিশেষ করে তাদের যে ওয়ারিশ সম্পত্তি, তারা যদি এটা প্রমাণ করতে পারে যে আপনার পিতা যখন আপনাকে হেবা করে দিয়েছিল বা আপনার মা যখন আপনাকে হেবা করে দিয়েছিল তখন তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন, মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন, অর্থাৎ তিনি অসুস্থ ছিলেন, যার কারণে তিনি এই হেবাটা করে দিয়েছিলেন কিনা তিনি নিজেও জানেন না। অর্থাৎ এক প্রকার তাকে প্রতারণা করার মাধ্যমে বা তার কাছ থেকে জোরপূর্বক এই হেবা করে নেওয়া হয়েছে, অথবা এমন চাপে ফেলা হয়েছে যে তিনি শেষ পর্যন্ত হেবা করে দিতে বাধ্য। যদি এমন কোনো কৌশলে ফেলা হয় বা চাপে ফেলা হয়, তাহলে কিন্তু এই জমিটা অর্থাৎ যেটা প্রতারণার মাধ্যমে হেবা করা হয়েছে, খুব সহজে কিন্তু চাইলেই অন্য ওয়ারিশেরা বা অন্য ভাই বোনেরা এই হেবা বাতিল করার মামলা দায়ের করতে সক্ষম হবে। আর যদি হেবা বাতিল বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দলিল যদি নামজারি করা হয় তাহলে কিন্তু আপনার নামজারি আপনি টিকিয়ে রাখতে পারবেন না বা আপনার এই দলিলের নামজারির কোনো ভ্যালু থাকলো না। তৃতীয় পর্যায়ে যে দলিল অনুযায়ী আপনি নামজারি করতে পারবেন না সেটা হচ্ছে আপনার দলিলে যদি কোনোভাবে চৌহদ্দি এবং দাগ নাম্বারের ভুল থাকে। সাধারণত আপনি জমি ক্রয় করেছেন, কিন্তু যে দাগ নাম্বার অনুযায়ী আপনি জমিটা ক্রয় করেছেন সেই দাগ নাম্বার সঠিকভাবে আপনি বসাননি, অন্য আরেকটি দাগ নাম্বার বসানো হয়ে গেছে, যদিও একই ব্যক্তির জমি বা একই মালিকের দাগ নাম্বার দুইটাই। তবে মনে রাখবেন, আপনি যে দলিলের সরি যে জমির দাগ অনুযায়ী আপনি নামজারি করে নিতে চাচ্ছেন, আপনি কিন্তু সেই জমির নামজারি করে নিতে পারবেন না। আপনাকে দলিলে যে দাগ উঠেছে সেই দলিলের নামজারি করে নিতে হবে। চতুর্থ পর্যায়ে খাস জমি। যদি আপনার দলিলে কোনোভাবে কোনো ক্ষেত্রে খাস জমি থাকে বা আপনি যদি খাস জমি ক্রয় করে থাকেন কোনো ব্যক্তির কাছ থেকে, তাহলে কিন্তু আপনি এই খাস জমি নামজারি করে নিতে পারবেন না। কেননা খাস জমি সাধারণত সরকারের পক্ষ থেকে ভূমিহীনদের মাঝে নিরানব্বই বছরের জন্য বন্দোবস্ত প্রদান করা হয়। এখন আপনি যখন এই খাস জমি ক্রয় করেছেন তখন কিন্তু ভুলটা করেছেন আপনি। তাই খাস জমি ক্রয় করার কারণে এই খাস জমি আপনি কোনোভাবেই কিন্তু নিজের বলে আপনি দাবি করতে পারবেন না। এবং এই খাস জমি আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন, এই খাস জমি ক্রয় করার মাধ্যমে যে দলিলটা তৈরি করেছেন সেই দলিলের নামজারি এসিল্যান্ড মহোদয় দিবেন না। অর্থাৎ আপনি যে জমিটা ক্রয় করেছেন এটা সম্পূর্ণভাবে ইল্লিগাল, আবার যিনি বিক্রয় করেছেন তিনিও একটি ইল্লিগাল কাজ করেছেন। খাস জমি ক্রয় এবং বিক্রয়ের জন্য নয়, এটা শুধুমাত্র ভোগ দখলের জন্য। পঞ্চম পর্যায়ে অর্পিত সম্পত্তি। আপনার দলিলের ভিতরে যদি কোনো অর্পিত সম্পত্তি থাকে তাহলে আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন না। সাধারণত অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তিনি এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি জোরপূর্বক রাতারাতি দখল করে একটা ফলস দলিল তৈরি করার মাধ্যমে ওই জমির সে যে মালিক এটা প্রমাণ করেছে এলাকায়, এবং পরবর্তীতে সে যদি ওই দলিল ব্যবহার করে নামজারির জন্য চেষ্টা করে তাহলে এসিল্যান্ড মহোদয় খুব সহজেই যাচাই বাছাই করে দেখতে পারবেন যে প্রকৃত এই জমির মালিক যিনি তিনি এই জমি বিক্রয় করেন না বা এটা একটা পরিত্যক্ত সম্পত্তি, একটা ভেস্টেড প্রপার্টি, কিন্তু যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করেছে ওনার দলিলটা ইল্লিগাল, এই দলিলটা অবৈধ। তাই এই দলিল ব্যবহার করে কিন্তু আপনি কোনোভাবে নামজারির জন্য আবেদন করলেও এসিল্যান্ড মহোদয় নামজারি দিবেন না। ষষ্ঠ পর্যায়ে অবিভক্ত সম্পত্তি। সাধারণত অবিভক্ত সম্পত্তি বলে বলা হয় আপনার উত্তরাধিকার সম্পত্তি। অনেক উত্তরাধিকার সম্পত্তি আছে, তারা মনে করে যে উত্তরাধিকার দিক থেকে তারা মালিকানা লাভ করেছে, এখন ওয়ারিশান সনদ অনুযায়ী নামজারি গ্রহণ করবে বা নামজারি করে নেবে। কোনোভাবে কিন্তু এসিল্যান্ড মহোদয় শুধু ওয়ারিশান সনদ অনুযায়ী নামজারি দিবেন না। আপনার যদি নামজারি করতে হয় তাহলে অবশ্যই একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। উইদাউট বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়া যদি আপনারা সকল ওয়ারিশ মিলে সম্মিলিতভাবে যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে যৌথ খতিয়ানের ভিত্তিতে আপনারা নামজারি করে নিতে পারবেন। কিন্তু একক মালিকানার ভিত্তিতে যদি নামজারি করে নিতে চান তাহলে মনে রাখবেন আপনাদের অবশ্যই একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে।
তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যেই ছয় শ্রেণীর দলিলের নামজারি কোনোভাবে এসিল্যান্ড মহোদয় দিবেন না। এখন থেকে নামজারির জন্য আবেদন করলেও আপনারা এই ছয়টি দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবেন না।